আমেরিকায় গৃহযুদ্ধের পরিস্থিতি। মাত্র দুটি মৃত্যু আজ বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশটিকে ভাঙনের মুখে দাঁড় করিয়ে দিয়েছে। প্রথমে Iryna Zarutska নামে এক ইউক্রেনীয় তরুণী, যে নিজের দেশে যুদ্ধ থেকে পালিয়ে আমেরিকায় শান্তি খুঁজতে গিয়েছিল, তাকে পাবলিক ট্রেনে নির্মমভাবে হত্যা করা হয়। হত্যাকারী এমন এক দাগি অপরাধী যাকে এর আগে ১৪ বার গ্রেফতার করার পরেও ছেড়ে দেওয়া হয়েছিল।
Too long, Americans have been forced to put up with Democrat-run cities that set loose savage, bloodthirsty criminals to prey on innocent people.
এরপরেই ডোনাল্ড ট্রাম্পের কট্টর সমর্থক এবং বিখ্যাত রাজনৈতিক কর্মী Charlie কার্ককে প্রকাশ্যে হত্যা করা হয়। এই দুটি ঘটনার পর president Trump জাতির উদ্দেশ্যে ভাষণ দিয়ে ডেমোক্র্যাটদের নীতির তীব্র সমালোচনা করেন।
Really very, very innocent people. In every place, they control radical left judges, politicians, and activists, and they've adopted a policy of catch and release for thugs and killers.
তিনি বলেন, এই দেশ আজ বিপদের কিনারায় দাঁড়িয়ে আছে। অন্যদিকে আমেরিকার প্রধান মিডিয়াগুলো লিখছে, এটা যুদ্ধ। এই ঘটনাগুলো প্রমাণ করে যে আমেরিকা আজ ডানপন্থী এবং বামপন্থী মতাদর্শের মধ্যে এক ভয়ঙ্কর রাজনৈতিক হিংসার চক্রে ফেঁসে গেছে, যা দেশকে এক অন্ধকার ভবিষ্যতের দিকে ঠেলে দিচ্ছে।
In Charlotte, North Carolina, we saw the results of these policies when a 23-year-old woman who came here from Ukraine met her bloody end on a public train.
ভারতের ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে এর প্রভাব জানতে Bangla জিওপলিটিক্সের সাথে থাকুন।
And here's a picture of it. This is the